اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা আই মাওলা মুনিব রব্বুল আলামিন আহকামুল হাকিমিন মকবুল সময় মকবুল মুহূর্তে আল্লাহ জুমার নামাজ আদায় করে নিসফ শাবান শাবানের বরকত মণ্ডিত দিনে আল্লাহ বরকত মণ্ডিত রজনীকে সামনে রেখে মাওলা আপনার শাহী দরবারে দুটি হাত বাড়িয়ে দিয়েছি। মাওলা মেহেরবানি করে আল্লাহ এই গোলামদের গোলামি কবুল করে নিন। সবগুলা কোটি গুণে বৃদ্ধি করে হাদিয়া তোহফা নূর নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে পৌঁছে দিন। সমস্ত বিক্রম আউলিয়া ইকরাম সাহাবা ইকরাম শুহাদা ইকরাম বিশেষ করে হুজুর আব্দুল কাদের জিলানী থেকে শুরু করে তামাম আউলিয়া কামিলিনের দরবারে পৌঁছে দিন। আই রব্বুল আলামিন আহকামুল হাকিমিন মাওলা মুনিব, আমরা যারা হাত তুলেছি আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি খাইশেগান মাওলানি ও মুনিব যারা চলে গেছে আল্লাহ মাওলা প্রত্যেকের কবরে কবরে পৌঁছে দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ মাওলা এই মসজিদের জন্য যারা জায়গা দিয়ে জমি দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে মেহনত করে চলে গেছে আল্লাহ প্রত্যেকের কবরে কবরে পৌঁছে দাও। আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও, প্রত্যেকের কবর গুলা জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও, আমাদের মেহেরবান মা বাবার গুনাহ মাফ করে দাও। আল্লাহ কোন সময় না জানি চলে যাই মাওলা এই দরার বুক থেকে আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ পাকা মুক্ত ঈমান দান করে মাওলা, কবরের সামান নিয়ে যাওয়ার তৌফিক দিও আল্লাহ। যারা দোয়া চেয়েছেন প্রত্যেকের হক হককে দোয়া কবুল করে নিও আল্লাহ। আই মাওলা মেহেরবানি করে আল্লাহ এলাকার মধ্যে রহমতে কামেলা বর্ষণ করে দাও আল্লাহ, সমস্ত সমস্যার সমাধান করে দাও আল্লাহ। যারা যে উদ্দেশ্য নিয়ে দোয়া চেয়েছে প্রত্যেকের উদ্দেশ্যকে কামিয়াবি দান করো, মকসুদ হাসানা পূরণ করে দাও আল্লাহ। যারা বিমারি অসুস্থ আল্লাহ বিমারকে শেফা করে দাও আল্লাহ। বিশেষ করে আমার ভাই মোহাম্মদ রিদওয়ানুল হক রিদওয়ানুল হক আল্লাহ তারা অসুস্থ হয়ে সহ আল্লাহ প্রত্যেকের জটিল কঠিন বিমার দূর করে আল্লাহ শেফায়ে আজলায় কুল্লিয়া তাম্মা নসিব করে দাও রব্বুল আলামিন। মেহেরবানি করে আই মাওলা জনাব আইয়ুব আলী আল্লাহ মুহাদ্দিস আলী সহ আমেরিকান প্রবাসী আল্লাহ তারা মসজিদের জন্য আল্লাহ যে অনুদান দিয়েছেন আল্লাহ স্ট্যান্ড চেয়ারের জন্য আল্লাহ তুমি কবুল করে নাও। তারা সফর করবে দোয়া চেয়েছেন মাওলা তাদের সফরকে কামিয়াবি দান করো আল্লাহ। সুস্থভাবে আল্লাহ আমেরিকার জমিনে পৌঁছার তৌফিক দান করো আল্লাহ মেহেরবানি করে এখানে যে যে ব্যবসা বাণিজ্য করে, কাজ কারবার করে, চাকরি বাকরি করে, প্রত্যেকের কাজ কারবার চাকরি বাকরিতে প্রমোশন উন্নতি নসিব করে দাও। আল্লাহ এই কলবটাকে পরিশুদ্ধ করে দাও। মাওলা তোমার প্রেমে বিভোর বানিয়ে দাও, তোমার নবীর প্রেমে দিবানা বানিয়ে দাও। আল্লাহ আজকে বরকত মণ্ডিত রাতে ইবাদত বন্দেগী করে আল্লাহ আমাদের গুনাহগুলি মাফ যেন করাতে পারি, তোমার রহমত যেন হাসিল করতে পারি, তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদের প্রত্যেককে বারবার হজ্জ বাইতুল্লাহ নসিব করে দাও, জিয়ারতে সোনার মদিনা তৈয়বা নসিব করে দাও। ز رحمت کن نظر بر حال زارم یا رسول الله، غریبم بینوا یم خاکسارم یا صلى الله تعالى على نبينا الرؤوف الرحيم وارحمنا بحق لا إله إلا الله محمد رسول الله.